হাব্বা, আরে হাব্বা, এই বাইরে আয়, ঘরতে বাইরে আয়।
কি হয়েছে কি? হ্যাঁ,
না ওই কি ঘটনা কি, এত ভয় পাইস কি লেগা? পাহারাদার লাই খাও নাকি সবসময়? আয় খেলাই রয়েছে তিন পাহারাদার। যাই হোক, ঘটনা হয়েছে কি যে ল মোল্লা গেলা ওই সেকেন্ড চেয়ারম্যান আপায় তোর যাইতে বলছে, খবর দিছে।
সেকেন্ড চেয়ারম্যান জানি কেডা?
এই তুই কি বলিলি? কি বলিলি কি তুই? তুই সেকেন্ড চেয়ারম্যান জানো না? আয়, এ তোর মাথা মতো কি খিস খেয়ে গেছে, মানে লক হয়ে গেছে নাকি? আরে আমাকে ওই চেয়ারম্যান আমার মাইয়া দোলন চাপা, হ্যাঁ তুই চিনতে পারতাছ না?
ও চিনতে পারছি, চিনতে পারছি যে সিওন শর্মা এটা যে গুজো দিয়ে গেছে, ওই সেমরিটার নাম কি সেকেন্ড চেয়ারম্যান? ওই আমি মানি সেকেন্ড চেয়ারম্যান, একটা সেকেন্ড চেয়ারম্যান লইয়া আলাপ করতে হ্যাঁ মিয়া, আর কোনো কাম পান না? ওই সেমরি বড় বলাই কিরবি নে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়। ভাইয়া এই বছর আর সম্ভব না, আমগো কোটা ফিলাপ হইয়ে গেছে, বাড়িতে বইয়া দুমসে নাচ প্র্যাকটিস করতে কোন, আগামী বছর সুযোগ দিব হলে।
বুঝতে পারছি, কনফার্ম তুই পাগল হয়ে গেছ। কি কইতেছ না কইতেছ কি মানে হুশ আছে? আরে সেকেন্ড চেয়ারম্যান আপাই যদি এই কথাটা শুনতে পারে তাহলে তোর অবস্থাটা কি হইবে খালি একবার চিন্তা করিয়ে দেখ। দেখ
প্রথমত সেকেন্ড চেয়ারম্যান বললে আমি কাউকে মানি না, দ্বিতীয়ত তারে যাইয়ে ভালোভাবে বললে দিয়েন যে আমার পিছনে যাতে আর না লাগে, তার অনেক ছাড় দিছি, এরপরে এক বিন্দু কলম ছাড় দেওয়া হইবে না।
আব্বা, তোর শরীরের চাইতে কলজাটা মনে হয় বড় হয়ে গেছে না? শরীরে যদি দম না থাকে কলজার কোনো দাম আছে? নাই।
কেউ যদি মোর দম বাইর করতে চায় আর আমি যদি হে নরুলিটা সাইপে গিয়ে দমটা বাইর করে গেলাই, তাহলে কি আমার অন্যায় হইবে ভাইয়া?
তুই কি সেকেন্ড চেয়ারম্যান না পারে হত্যার হুমকি দিতে আস?
আত্মরক্ষার কথা বলতে আছি। এখন নিজেকে সেভ করতে যাইয়া যদি আমার হাতে কেউ মারা পড়ে, সেইটা কি আমার অন্যায় হইবে? তো সেইটাই জিজ্ঞেস করতে আছি।
তাহলে তুই সিদ্ধান্ত নিয়ে ফেলাইছো হুম যে সেকেন্ড চেয়ারম্যান আপার লাগে দেখা করতে যাবি না?
প্রশ্নই ওঠে না। আহ, ওরকম একটা ব্যথা সিরিয়া মাইয়ার লেগে মুই দেখা করতে তুমি কিরবিন নে? মোর কোনো দরকার আছে? আর যদি কোনো দরকার থাকে হেলে মোর দ্বারা আইতে কইেন, বুঝলেন? আর মোর যদি কোনো সময় দরকার পড়ে তখন ভাববে দেখবো না। এখন যান।
আরে দরকার পড়বে, সেকেন্ড চেয়ারম্যানের দরকার পড়বে। অনুষ্ঠান লইয়ে যতই লাফালাফি করো না কেন তাকে দরকার পড়বে। অনুষ্ঠান করতে গেলে সেকেন্ড চেয়ারম্যান আপাকে লাগবে, আর নাহলে অনুষ্ঠান করতে পারবি না তো। আর অনুষ্ঠানের প্রধান অতিথি কেডা হইবে এটা যদি আর মনের মতো না হয় তাহলে অনুষ্ঠান হইবে না।
<laughs> ওই গিয়া বাড়িতে কি আটকে যাইবেন না হুইল চেয়ারে করিয়ে যাইবেন? পোলা পান ব্যবাক কইলাম অনুষ্ঠান লেগে উত্তেজনায় আছে বুঝছেন। কইছি তো স্যার স্যার মেহমান আছে বাড়িতে, তোরা ওসাবি সময় আছে না, আপনি কি বলাইতেছেন ওখানে যেতে আইতে হইবে না? হ্যাঁ বেটা, এই হিকছো আপনি কো দেখছি বেয়াদব তোলা। যা এখনো সুস্থভাবে বাড়ি দিচ্ছেন, আর কিছুক্ষণ থাকলে আমি কোনদিন ফিরে পারব না। সেকেন্ড চেয়ারম্যানরে কইয়ে অনুষ্ঠানের দ্বারে কাছে যত নাই তাইলে হুইল চেয়ার বরাদ্দ হয়ে যাবে। যান
আব্বা, এর পরিণাম যে কত বড় ভয়ঙ্কর হইতে পারে হ্যাঁ করে তুই টেরও পাবি না। তুই তোর মৃত্যু নিজেই ডাকিয়ে আনবি, মোর কিচ্ছু করার নাই। মনে কর যে মুই তোর মৃত্যু দুটোই আইছি।
আমার বাবা দেড় ফুটটা মৃত্যু দূত। একটা সুমার দিলে আরেকটা সুমারের জায়গা আছে দেখো না, লাফায় কি আর বর কি লাফায় কুটের জোরে।